আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ এক ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী হলো ঢাকা। আমরা মূলত আজকে ঢাকা এসেছিলাম কি জন্য সেটা আগের দুইটা ভিডিওতে আমরা বলেছি এবং স্ট্যাটাস দিয়েও সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আমরা একটু সকাল সকালই বেরিয়ে পড়তেছিলাম সমাবেশের উদ্দেশ্যে। আগে থেকেই জানতাম বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ একটি সমাবেশ আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে কারণেই আমরা একটু আগে থেকে বের হয়েছি যাতে রাস্তাঘাটে তেমন একটা সমস্যা আমাদেরকে পড়তে না হয়। সকালে বাসা থেকে বের হয়ে সরাসরি আমরা চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নিচে। এখান থেকে মূলত আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে ঢুকবো ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য একটাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু সম্ভব আমাদের মাজলুম ভাইদের পাশে দাঁড়ানো যায় আমরা তা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো এখন এখান থেকে মূলত আমরা চলে যাব সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে এবং ভেতরে যাওয়ার পর এখানকার পরিবেশ কীরকম সেটা আমরা দেখার চেষ্টা করব। যেহেতু আমরা অনেক আগেই এসেছি, এই সময়টা একটু ফাঁকা ছিল, যে কারণে আমরা খুব সহজে ঢুকতে পেরেছি, যেহেতু আমরা সকাল সকাল এসেছি। আমরা আসার কিছুক্ষণ পরে আমরা বুঝতেছিলাম যে আস্তে আস্তে এই জায়গাটা লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে এবং একটা জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে। ঢাকার এই সোহরাওয়ার্দী উদ্যানটা মূলত হচ্ছে অনেক বড়। আসলে আপনারা যদি কেউ এখানে এসে থাকেন তারা জানবেন যে এই সোহরাওয়ার্দী উদ্যান কত বড় এবং যে কোনো সমাবেশে এই জায়গাটা মানুষে ভরে ভরে যাওয়াটা আসলে অসম্ভব একটা ব্যাপার, যেটা আসলে সম্ভব না। তবে আলহামদুলিল্লাহ আজকে আমাদের ধারণা ছিল আগেই যে যত বড় মাটি হোক আবার যত বড় জায়গাই হোক, যে ডাক দেওয়া হয়েছে এই ডাকে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হবেন এবং এই জায়গাটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে এবং সেটা হয়েছেও আলহামদুলিল্লাহ। ভিডিওর মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই, অনেকে বিরক্ত হতে পারেন সেজন্য কথাটা বলা। সেটা হচ্ছে আমরা প্রায় নব্বই থেকে পঁচানব্বই মিনিটের মতো ভিডিও করেছি। এই নব্বই পঁচানব্বই মিনিটের মধ্যে আসলে আমরা আমাদের নিজেদের মতো করে কোনো ফুটেজই নিতে পারিনি মানুষের জন্য। আসলে এটা মানুষের ভালোবাসা, আমরা এখানে কোনো মন্তব্য করতে চাই না। তবে অবশ্যই আমাদের মানে আমরা যদি আরেকটু ফ্রি থাকতে পারতাম বা আমাদেরকে যদি মানুষজন এভাবে ঘিরে না থাকতো তাহলে হয়তো আমরা আরও সুন্দর করে ফুটেজগুলো নিতে পারতাম বা ভিডিওটা করতে পারতাম। আসলে সেটা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু নিতে পেরেছি তার জন্য শুক্রিয়া। একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে এখানে বলি, সেটা হচ্ছে আমরা গিয়েছি সকাল সকাল যদিও, কিন্তু তারপরেও মূল মঞ্চ থেকে আমরা প্রায় আধা কিলোমিটার দূরে ছিলাম, আমরা ওইখানে পৌঁছাইতেই পারিনি। প্রচণ্ড গরম থাকার কারণে সবারই একটু কষ্ট হচ্ছিল, যেহেতু প্রচুর পরিমাণে রোদ ছিল বাহিরে। এ কারণে হচ্ছে এখানে বেশ কিছু মেডিকেল ক্যাম্প ছিল, সেখানে ফ্রিতে স্যালাইন এবং পানি দেওয়া হচ্ছিল এবং ওষুধও দেওয়া হচ্ছিল। তো আমরা সেখান থেকে ওষুধ এবং পানি, ওষুধ আমাদের লাগেনি, আমরা স্যালাইন এবং পানি নিয়েছিলাম এবং সেটা গুলিয়ে তারপর সেটা আমরা খাচ্ছিলাম। কারণ হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে রোদ এবং গরম, এই গরমের মধ্যে স্যালাইন খাইতে পারলে মোটামুটি আমাদের জন্য একটু সুবিধা হয়, শরীরে একটু ক্লান্তি দূর হয় আর কি। জোহরের নামাজের পর মূলত হচ্ছে আস্তে আস্তে মিছিলগুলি আসতে শুরু করে ঢাকার বিভিন্ন জায়গা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মিছিলগুলি আসতে শুরু করে এবং দেখতে দেখতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় পুরো সোহরাওয়ার্দী উদ্যানটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা যারা সচেতন মানুষ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে হয়তো এই ভিডিওগুলি দেখেছেন। আমি আসলে এই ভিডিওগুলি সম্পর্কে তেমন একটা ধারণা আপনাদেরকে আপনাদেরকে দিতে পারছি না, কারণ গত দুই দিন যাবত আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে এবং এই জায়গাগুলি আমাদেরকে ঘুরে পর্যবেক্ষণ করে তারপর আপনাদেরকে আমরা দেখিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলি করতে করতে আমরাও বেশ ক্লান্ত আর কি, যে কারণে এই ভিডিওগুলি পরিপূর্ণভাবে আমাদের পক্ষে দেওয়াটাও পসিবল হচ্ছে না। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো ইতিমধ্যে আপনি দেখে ফেলেছেন এই মানে আজকের যে ঘটনাটা বা আজকের যে সমাবেশটা, কারণ এটা স্মরণকালের সব থেকে বড় এবং বৃহৎ একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ঢাকার বুকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সফলভাবে সমাবেশটা শেষ হওয়ার পর আমরা আমাদের বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আগামীকালকে হয়তো আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ খামারের অনেক কাজ আমাদের ফেলে আসতে হয়েছে। কারণ এই কাজটাও আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা, কারণ মানবতার ডাকে এবং মানবিকতার ডাকে এখানে আমাদেরকে আসতেই হতো এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু পারা যায় আমরা তাদের জন্য করার চেষ্টা করবো, এটা আমরা আগে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।